পুরান ঢাকার বিরিয়ানির নাম শুনলে যাদের জিভে জল চলে আসে, আজকের রেসিপিটা তাদের জন্য। পুরান ঢাকার এক বাবুর্চির কাছ থেকে এই রেসিপিটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। ঢাকার রেস্টুরেন্টগুলোতে যেভাবে চিকেন বিরিয়ানিটা রান্না করা হয়, আজকে আমি ঠিক সেম প্রসেসে আপনাদেরকে রান্না করে দেখাবো। তবে প্রসেসটা কিন্তু অনেক সহজ হতে চলেছে। আপনারা তো জানেনই কুকিং উইথ সোনিয়ার বিরিয়ানির রেসিপি মানে সহজ এবং অথেন্টিক রেসিপি, আর এর স্বাদ একেবারে অতুলনীয়, কখনোই ভুলতে পারবেন না। নরম তুলতুলে সফট চিকেনের সাথে আজকের এই বিরিয়ানিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের এই বিরিয়ানিটা কিভাবে রান্না করছি। আর হ্যাঁ, বলে নিচ্ছি আজকে কিন্তু আমি প্যাকেটের মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করছি। আপনারা যে কোনো ব্র্যান্ডেরটাই ব্যবহার করতে পারেন। আমি রাধুনি ব্র্যান্ডের মশলাটা ব্যবহার করছি। প্রথমে এখানে আমি দুই কেজি পরিমাণ চিকেন নিয়েছি আর এটাকে ছোট ছোট কাট করে নিয়েছি। লাল মরিচের গুঁড়া দুই চা চামচ এবং লবণ এক চা চামচ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে মেখে তারপর এটাকে আমরা তেলের উপরে একটু ভেজে নিব। এভাবে মেখে আমরা দশ মিনিটের জন্য রেখে দিব। এরপর তেলের উপরে ভেজে নিব। খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই। আমরা এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিলাম আর এই তেলের উপরে চিকেনটাকে দিয়ে এপাশ ওপাশ করে দুই মিনিট করে ভেজে নিব, অর্থাৎ টোটাল চার মিনিট আমরা চিকেনটাকে ভেজে নিব। এভাবে মুরগির মাংসটাকে ভেজেই কিন্তু ঢাকার রেস্টুরেন্টগুলোতে রান্না করা হয়। এতে করে চিকেনের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। এরপর ভাজা হয়ে গেলে এটাকে আমরা তুলে ফেলছি। আর এটা কিন্তু একেবারে মোচমোচে করে ভাজা যাবে না, বারবার বলে নিচ্ছি। এভাবে ভেজে একটা স্ট্রেইনারের উপর আমরা তুলে রাখছি। এই একই তেলের মধ্যে কিন্তু আমরা রান্নাটা করে নিব। এই মুরগি ভাজার তেল দিয়ে যদি বিরিয়ানিটা রান্না করেন তাহলে এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। লবণটা দিয়ে পেঁয়াজটা ভাজলে দেখবেন পেঁয়াজটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসছে আর ভাজাটা ভালো হচ্ছে। রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ এবং আদার বাটা দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজটা যেন একেবারে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মশলাটাকে কিছুক্ষণ তেলের উপর ভেজে নিচ্ছি। এরপর বাকি মশলাগুলো একে একে অ্যাড করে দিব। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আমি আজকে এখানে দুই কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি এবং এক কেজি পরিমাণ চাল দিয়ে রান্না করব, তাই এই পরিমাণ মশলা নিচ্ছি। হাফ কাপ দিয়ে দিলাম টক দই। টক দইটা না থাকলে আপনারা দুধের সঙ্গে লেবুর রস মিক্স করেও দিতে পারেন। বাদাম বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। আমি যে যে উপকরণগুলো দিয়েছি চেষ্টা করবেন সবগুলো দেওয়ার, তাহলেই আপনাদের বিরিয়ানির টেস্টটা কিন্তু একেবারে অসাধারণ হবে। যে খাবে সেই প্রশংসা করবে আপনার বিরিয়ানির।
লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ দিলাম। বিরিয়ানিতে কিন্তু কখনোই হলুদের গুঁড়া ব্যবহার করা যাবে না। জিরার গুঁড়া দিয়ে দিলাম দুই চার চামচ। আর দিয়ে দিলাম প্যাকেটের বিরিয়ানির মশলা এক প্যাকেট পুরোটাই। বিরিয়ানির মশলাটা আপনারা চাইলে নিজেরাও কিন্তু তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে কিন্তু বিরিয়ানির মশলা তৈরি করার এবং তা দিয়ে বিরিয়ানি রান্না করার অনেক রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চিকেনটাকে এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিকেনের গায়ে কিন্তু খুব বেশি পানি ছিল না, আমরা কিন্তু হাই আঁচে চিকেনটাকে ভেজে নিয়েছি চার মিনিটের জন্য, তাই এটা কষাতে খুব বেশি সময় লাগবে না। আর কিছুক্ষণ পর পর এটাকে একটু নেড়েচেড়ে দিতে হবে। যখন দেখবেন চিকেনের গায়ে আর কোনো পানি অবশিষ্ট নেই, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন কিন্তু এটা ভাজাও শেষ করে ফেলতে হবে। মশলার সঙ্গে যত ভালোভাবে এটাকে কষিয়ে নেবেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। দেখতেই পাচ্ছেন উপর থেকে তেলটা ছেড়ে দিয়েছে মশলায়, আর কোনো পানি অবশিষ্ট নেই। এখন আমি রাইসটা রান্না করতে যাব, এটাকে তুলে রাখছি। একটা পাত্রের মধ্যে আমি এখানে ঘি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা যদি হাতের কাছে ঘি না থাকে তাহলে ঘিয়ের পরিবর্তে শুধু সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি। আমি এখানে দুইটা তেজপাতা, দুই টুকরো দারুচিনি, হাফ চা চামচ শাহি জিরা এবং হাফ চা চামচ গোলমরিচ এবং লবঙ্গ দিয়েছি। এলাচ দিয়েছি তিন চারটা। অবশ্যই যখন চালটা ভাজবেন তখন এভাবে মশলাটাকে কিছুক্ষণ তেলের উপর ভেজে তারপরে চালটা দিবেন। চালটাকে এবার দুই থেকে তিন মিনিট আমি তেলের উপরে ভেজে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে আছে। এই রান্নাটায় আমি কালিজিরা পোলাওয়ের চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বাসমতি বা চিনি গুঁড়াও ব্যবহার করতে পারেন। গরম পানি দিয়ে দিলাম দুই লিটার পরিমাণ, যেহেতু এক কেজি চাল আমি দুই লিটার পরিমাণ পানি এখানে ব্যবহার করেছি। আর দুই লিটার পানি থেকে আমি এক কাপ পরিমাণ পানি কম দিয়ে সেই এক কাপ পরিমাণ আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। আমি আজকে যে যে মশলা এবং উপকরণগুলো দিয়ে রান্না করেছি আপনারাও চেষ্টা করবেন সেমভাবে রান্না করার, তাহলেই এর ডিফারেন্টটা বুঝতে পারবেন যে বাসার রান্নার বিরিয়ানি আর রেস্টুরেন্টের বিরিয়ানির মধ্যে পার্থক্য কী। যখন এরকম বলক চলে আসবে তখন এর মধ্যে আমরা চিকেনটাকে অ্যাড করে দিব। প্রথম বলকের সাথে সাথেই চিকেনটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা রাইসের গায়ে মশলা লেগে আছে। আর যদি দেখেন পানি শুকিয়ে যাওয়ার পর অ্যাড করেন তাহলে দেখবেন যে কোথাও কোথাও রাইসটা সাদা আছে, কোথাও কোথাও মশলা বেশি হয়ে গেছে, কম হয়ে গেছে।
খুব ভালোভাবে চারপাশ থেকে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। বিরিয়ানি রান্নার সময় কিন্তু খুব বেশি বারবার নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু একেবারে ভর্তার মতো হয়ে যাবে। দুই থেকে তিনবার বা তারও কম যদি এক দুইবার নাড়া যায় তাহলে বেশি ভালো হয়। কয়েকটা কাঁচামরিচ আমি উপর থেকে দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো আঁচে রান্না করছি পানিটা টেনে আসা পর্যন্ত। এখন একবার একটু উল্টে পাল্টে দিব। নিচের ভাতগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়, তাই উপর নিচ করে দিতে হবে। এক চা চামচ দিয়ে দিলাম বিরিয়ানি এসেন্স বা বিরিয়ানির যে ফ্লেভারটা দেয়া হয় কেওড়ার জল, সেটা। ঘি দিয়ে দিচ্ছি দুই চা চামচ উপর থেকে। এটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একেবারে লোতে দিয়ে দমে রেখে দিব দশ মিনিটের জন্য। চাইলে যদি পাতলা তলাযুক্ত পাতিল হয় আপনারা কিন্তু নিচে একটা তাওয়াও ব্যবহার করতে পারেন। ব্যাস দশ মিনিট পরে গরম গরম বিরিয়ানি সার্ভ করার পালা। দেখতেই পাচ্ছেন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে, আর এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। মাংসটাও অনেক নরম সফট ছিল। ভাজার পরে যে কড়কড়া শক্ত হয়ে যাবে এমন কিন্তু না। আজকে আমি আপনাদেরকে যতটা সম্ভব সহজভাবে বিরিয়ানির রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টসে জানিয়ে যাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।